পড়ে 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 যাবে,
পড়বে না, সে হাত দিয়ে ধরো, হ্যাঁ এটা ধরো, হ্যাঁ এখানে এবার কাটো।
পড়ে যাবে তো। চামচ দিয়ে দিয়ে দিচ্ছি এরকম করে, এখন একদম ফুটতেছে না। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি এখন রান্না করতে যাচ্ছি। তো আমাদের কলা গাছে কলা হয়েছে, তো সেই কলাগুলো আজকে পারতে হবে। বাবা পারবে আজকে, আর আমি এদিকে রান্না করব, বাবা ওইদিকে কলা পারবে। ওই যে ওইদিকে কলা গাছে কলা হয়েছে, দেখান এদিকে, ওই যে এই কলাগুলো আজকে পারতে হবে।
ইসে হয়ে গেছে, পুরোটা হয়ে গেছে।
হ্যাঁ, পুরোটা হয়ে গেছে, আবার বেশি দিন থাকলে পরে আবার ফেটে যাবে কলাগুলো। আর এই হচ্ছে মাছের ডিম। তো মাছের ডিমের আজকে বড়া হবে, বেসন দিয়ে বানাবো।
বেসন দিয়ে মাছের ডিমের বড়া,
না না বেসন না, ওগুলো বেসন না, ওগুলো হচ্ছে কি যেন পাউডারটার নাম আমার মনে নেই, ওগুলো ইসেতে দেয়, চপটপে দেয়।
এই সাদা সাদাগুলা
হ্যাঁ হ্যাঁ, এটা যে ইসে আবার না তো কর্নফ্লাওয়ার কিন্তু না, কর্নফ্লাওয়ার না, এটা
কর্নফ্লাওয়ার। হ্যাঁ কি তাহলে?
কি যেন নামটা আমার মনে নেই আমার একটা। এই যে এইটা এক বাটি নিয়েছি, এটা দিয়ে আজকে এই ডিমের বড়াগুলো করব। ডিমের বড়া করার জন্য আমি এখানে আদা রসুন কেটে নিয়েছি, কুচি করে নিয়েছি, সরিষার তেল আর কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি করে নিয়েছি, কুচি কুচি করে নিয়েছি একদম। আর এখানে হলুদ গুঁড়ো আছে, লঙ্কা গুঁড়ো, লবণ, আর এখানে আছে বেকিং পাউডার। এই যে এইটা দেবো বড়াতে।
আর মাছের ডিম
হ্যাঁ
একদম এসে মাছের ডিমটা ধোয়া,
হ্যাঁ, ধুয়ে নিয়েছি, বাইরে থেকে ভালো করে ধুয়ে নিয়েছি এগুলো। এখন আর এখানে কোনো ধোয়াধুয়ির কাজ নেই, এগুলো এখন এখন মাখবো ডিমগুলোকে।
মানে ধোয়া ধুয়ে কাজ শেষ।
হ্যাঁ, ধোয়াধুয়ির কাজ শেষ, সব কিছু আমি কেটে নিয়েছি। আর এদিকে উনানটা ধরিয়ে নেবো। আর আগে এইটা ডিমটাকে মেখে রাখবো 5-10 মিনিট, তারপর সবগুলো মাছের ডিমেতে দিয়ে দিয়েছি, সব উপকরণ দিয়ে দিয়ে এখন ভালো করে মাখতেছি এরকম করে।
নামগুলা বলো কি কি দিছো?
একবার তো দেখাইলাম,
ও সব কিছুই দেওয়া শেষ না?
হ্যাঁ দেখাইলাম, বলে দিলাম সব কিছু কী কী নিয়েছি। আর এই সে মাছের ডিমের এই যে এইটা না বের করে নেবো, এই যে।
অনেকগুলো বড়া হবে।
হ্যাঁ, মাছের ডিমের বড়া খেতে ভালো লাগে, গরম গরম ভাতের সাথে খাও, সুন্দর লাগে খেতে। যত বড়া আছে সব বড়ার থেকে আমার এই বড়াটাই বেশি ভালো লাগে, মাছের ডিমের বড়াটাই। মাছ খাবে, মাছের ডিমে মাছ খাবে।
মাছই এখনো আসেনি এখানে।
আছে মাছ এখানে, গতবার ছিল তো,
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো মাছ ছিল,
তুমি তো মারছো।
মাছই তো পাওয়া যায়নি।
এগুলো না চামচ দিয়ে দিয়ে দিতে হবে, হাত দিয়ে দেওয়া যাবে না।
চামচ দিয়ে দিলে ভালো হবে।
হ্যাঁ, এক সমান হবে বড়াটা।
তো এই যে আমাদের মাছের ডিমের বড়া ভাজা হচ্ছে।
বড়াগুলো কিন্তু ফুলে ফুলে উঠেছে।
হ্যাঁ, অনেকটা ফুলে গেছে, ওই বেকিং পাউডারটা দেওয়ার জন্যই মনে হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আর বেকিং পাউডারটা দিলে কি হয়, বড়াটা নরম হয়, soft হয় ভালো।
আর দেওয়ার সময় ফোটে নয় তো, ফুটছিল কি ফোটে নাই?
হ্যাঁ, একদমই ফুটে নাই। হ্যাঁ, আর এমনিতে যদি খালি সে ডিমগুলো দিতাম কড়ার মধ্যে, তেলের মধ্যে ছাড়িয়ে দিতে তো একদম তেল ছিটকে ছিটকে আসতো।
সেই ফুটে যায়।
আবার সিদ্ধ করেও বড়া করলেও ফুটে না কিন্তু। মাছের ডিমগুলো যে গরম জলে সিদ্ধ করে নিয়ে যদি বড়া করা যায় তারপর তাহলেও মানে ফুটে না। এরপরে একদিন ওইরকম করে বানাবো।
এইরকম করে তো বাড়িতে আমরা খাই, এরকম করে তো বানাওই। তো ওইটা ইউনিক ছিল, ওটা ওইভাবে বানাইলেই তো হতো।
বাড়িতে এরকম করে খাইলেও মানে এইটাতে একটা নতুন জিনিস দিয়েছি আমি, বেকিং পাউডারটা দিয়েছি। বাড়িতে তো আর বেকিং পাউডার দেওয়া হয় না। সুন্দর হয়েছে কিন্তু বড়াগুলো একদম।
হ্যাঁ, একদম সুন্দর সুন্দর ফুলছে।
সে চামচ দিয়ে দিয়েছি না, দেখুন একদম এক সাইজের হয়েছে বড়াগুলো। আর হাত দিয়ে দিলে পরে এক সাইজের হয় না, কোনোটা ছোট হয় কোনোটা বড় হয়। আর এখানে
এখানেও ছোট বড় আছে, কই এক সাইজ হয় নাই তো,
এই দুটো ছোট আর এগুলো এক সাইজের হয়েছে,
মানে এক সাইজ হয় নাই, ছোট বড় আছে। তো বিষয়টা হচ্ছে চামচ দিয়ে দিলে খুব একটা কম বেশি হয় না, আর তোমার হাত দিয়ে দিলে অনেকটাই মানে কম বেশি হয়।
সুবিধা হয় বেশি দেওয়ার সময়। হ্যাঁ, আর চামচ দিয়ে দিলে পরে সুবিধা হয়।
এটা হচ্ছে বিষয়। হ্যাঁ, দেওয়ার সুবিধা হয়।
হ্যাঁ, তা নাহলে আবার হাত দিয়ে দিলে পরে আবার তেল, সে গরম তেলে ছেঁকা লাগবে।
আজকে দেখো কি রোদ্দুর উঠছে,
গরম পড়তেছে তো।
ওহ আকাশটা এদিকে আবার সেই সুন্দর লাগতেছে, নীল আর মেঘগুলো কিরকম সাদা সাদা,
ফুলকপি হয়েছে, ফুলকপির মতো একদম।
না তুলো তুলো তুলোর মতো, তুলোর মতো সাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাল লাগে কিন্তু এমন দেখতে না?
দারুণ লাগছে। বিকেল বেলা এরকম আকাশ আরো বেশি ভালো লাগে। হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি এখন। একদম মুচমুচে হয়েছে। আওয়াজ শুনতে পাচ্ছ?
শোনা যাচ্ছে, কিন্তু ক্যামেরায় ওঠে কি না ওঠে।
সেন্টটা দারুণ বেরিয়েছে কিন্তু। এই যে এগুলো
তোমার লঙ্কার গুঁড়া দেওয়ার জন্য কালারটা লাল হয়ে গেছে।
লাল লাল হয়েছে, আবারও দিয়ে দেবো।
বৃষ্টি আসবে নাকি?
তোমার এসে আছে তো এখানে একটা, এই যে একটা আছে ছোট।
দেখাই যায় না আমার এদিক থেকে।
তোমার হাইটটা বেশি যে,
খাটো হয়ে গেছি, খাটো হয়ে গেছি, লম্বা হতে হবে।
প্রত্যেক দিনে এসে করবা ঝুলবা।
হ্যাঁ ওইটাই করতে হবে, তাহলে পরে আবার লম্বা হওয়া যাবে।
ছোটবেলায় আমরা এরকম করছিলাম না, ওই যে গাছের ডালের মধ্যে এসে বাইধা কি কয় দড়িগুলো আছে না, প্লাস্টিকের দড়ি আর একটা বাঁশ বাইধা ওটাতে প্রত্যেক দিন সকালবেলা করে ঝুলছি।
হ্যাঁ হ্যাঁ, ব্যায়াম করা।
হ্যাঁ,
চামচ দিয়ে দিয়ে দিচ্ছি এরকম করে, দেখুন একদম ফুটতেছে না।
তোমার তো এগুলো ভাজতে অনেকক্ষণ লাগবে,
না বেশিক্ষণ লাগবে না, এখানে আর দুবার ভাজলেই হয়ে যাবে। একবারে অনেকগুলো করে ধরে না, এখানে দেখো অনেকগুলো হয়েছে,
কিন্তু তোমার ওখানে কই কমতেছে, কই কমেই তো না,
কমতেছে না।
বোঝাই যাচ্ছে না কমতেছে, কিন্তু বোঝাই যাচ্ছে না।
এখান থেকে বাড়তেছে, এখানে বাড়তেছে, এখানে ডিমগুলো না বাচ্চা দিতেছে।
আর সেটা না, ব্যাপারটা হচ্ছে মানে ওইখানে যে তোমার কমবে না বোঝা যাইতেছে না, পুরাটাই আবার ভর্তি হয়ে থাকে না।
এইখানে যে ইসে একটু যে ইসে আছে, ঝলঝলা ঝলঝলা আছে।
হুম, হালকা পাতলা আছে না, যার জন্যেই বোঝা যায় না, পুরোটা আবার ইসে হয়ে যায়।
হ্যাঁ পড়ে যায়
অতগুলা করে নাও কেন, এক চামচ ইসে করে নিবা।
চামচের মধ্যে যে আটকায় থাকে, যেগুলো আটকায় থাকে থাকে, আর যেগুলো পড়ে যায় যায়। তেল দিতে হবে আবার, যার জন্য তেল কম হলে পরে আবার ফুলবে না। এইদিকে আবার উনানটা নিভে গেছে,
সেই ধোয়া হয়ে গেল।
পাটকাঠি দিতে হবে।
এই বছর তো তবুও রান্না করা যাচ্ছে, গত বছর তো মানে রান্নাই করা যায়নি বর্ষার দিনে।
মাটির মধ্যে উনান ছিল, যার জন্য জল জমছিল, বৃষ্টির দিনে জল জমছিল উনানের মধ্যে।
মানে এই যে বেড়া টেরা নাই না ঘরের, মানে জলগুলা এদিক থেকে এসে ঢোকে, ঢুকে আবার এদিকে শুধু না, এদিকেও তো ঢুকতো, প্লাস এই সাইড দিয়েও জল আসতো।
হ্যাঁ
এবার হ্যাঁ, ওইদিকে উঁচা ছিল, ওই বাইরের বাইরের এদিকে ওই যে উঁচা ছিল, ওই দিক থেকে জল যেগুলো পড়তো সব জলগুলো এদিকে এসে ঢুকতো।
এই দিকটা নিচে ছিল, মানে ওই দিকের উঁচা জলগুলো এইদিকে গড়ে গড়ে এখানে আসে,
আর উনানটাও ছিল ওই যে ওইদিকে, হ্যাঁ তোমার পিছনে ওইদিকে একেবারে মানে সব জল উনানের ভিতরে যায় ঢুকে একেবারে।
যেদিকে জল জমে থাকে সেইদিকে। আর এইদিকে তো আমরা ওই যে ওই ইসে টোটা দিয়ে উনানটা ঢাইকে রাখি, আমরা জানি যে উনান তো শুকানি আছে, পরে আবার উনান মানে টো উল্টে রেখে উনানে একদম জল বেঁধে আছে, রান্না করাই যায় না। এই জন্য এইবার এইরকম সিস্টেম করেছি, এইখানে একটা ইসের মধ্যে গামলার মধ্যে উনান দিয়েছি। এটা ভালো গামলা ছিল এইটাতে।
যাক এখন ভালো হয়েছে, রান্না করা যাচ্ছে এখন বর্ষার দিনেও।
হ্যাঁ, আমি কড়ার মধ্যে দেইনি কেন উনানটা, যে কড়াটা ছোটো, উনানটা ছোট হয়ে যাবে, যার জন্য আমি কই যে না, বেশি রান্না করতে গেলে বড় উনানের দরকার, যার জন্য আমি গামলাটার মধ্যে দিয়ে দিয়েছি।
দেখুন বন্ধুরা, দীপা এদিকে কীরকম খাচ্ছে
টেস্ট হচ্ছে দারুণ,
মাছের ডিমের বড়া।
নরম। আর এমনিতে খালি মাছের ডিমের বড়া যদি করা যায়, মানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে, তাহলে ওই বড়াটা কী হয়, শক্ত শক্ত হয়। আর আজকে আমি এখানে একটা এসে দিচ্ছি, বড়াতে দেওয়ার জন্য যে পাউডারটা থাকে ওইটা দিয়েছি, আর একটা বেকিং পাউডার দিয়েছি।
বড়াটা একটু নরম হয়েছে, মানে ডিমগুলো একটু নরম হয়েছে। আমিও খেয়ে দেখলাম,
খেতে মজা হয়েছে,
খাইতে ভালোই লাগে। যে এগুলো হচ্ছে বড়া ভাজা হয়ে গেছে, এগুলা বাড়ির জন্যে, তাই তো?
বাড়িতে সবাই মিলে খাবে।
তাহলে তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, চলো।
আর একটা
কলা যখন বাবা পারতে আসে, কই বাবা তো আসলো না,
কি জানি তখন তো কইলো কলা পাড়ার কথা, স্নান করলো নাকি আবার ফির।
ওইটা নাহলে আমি পারি। চলো, আমাদের তো ভিডিও শেষ, আমি পারি।
আমি পারতে পারবো।
হ্যাঁ, না হলে আবার ইসে হয়ে যাবে। পাইরে রেখে দিই।
ওই যে কলার সেগুলো পাতাগুলো টাইনে ওই পিঠটা একটু আস্তে করে নামায় কাটে দিলে হবে।
না চলো, এটা রেখে রেখে এসে কাটবো।
আমি পারবো ওখানে।
আচ্ছা ঠিক আছে, ভালো কথা। নাও তাড়াতাড়ি নাও,
চলো খাইতেও দেয় না শান্তি মতো করে।
খাওয়া লাগবে না অত, এমনিতে বেশি মোটা হয়ে গেছে।
জিম করতে যাবো, জিম।
বাংলাই করো আগে, তারপরে জিমের চিন্তা করো।
এমন পরিস্থিতি, এক হাতে খাচ্ছি আর এক হাতে কাজ গুছাচ্ছি।
এখন আমরা যাচ্ছি কলা পাততে, যে দীপা আগে চলছে,
দা নিয়েছি একটা। রান্নার সব কিছু জিনিস বাড়িতে নিয়ে গিয়ে একদম ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তো এখন কলা পাততে যাচ্ছি। তো বাবা পাড়ার কথা ছিল, তো বাবা স্নান করে নিয়েছে আগে, তো তার জন্য এখন আমি পারতে যাচ্ছি। এইটা কলা আমি পারছি পারছি,
পারো দেখি,
এই যোগ ধরবে না তো আবার,
ধরলে ধরবে কি আছে।
বিশাল পড়ছে কিন্তু।
আরে কাটে কে আগে, আগে কাটো না, অর্ধেকটার মধ্যে কাটে দেওয়া লাগবে আগে গাছটা।
দাঁড়ান,
অল্প করে ইসে করে দাও, ওইদিকে না, ওইদিকে না, নিচের দিকে, নিচের দিকে, নিচের দিকে, নিচের দিকে কাট, ইসে কাটো না। হ্যাঁ হ্যাঁ এদিকে, হ্যাঁ
ওই যে আর কাটা যাবে না, এখন টানলেই আসবে।
আর একটা দিতে পারতা।
না না, এখন টান দিলেই চলে আসবে। পড়ে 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 যাবে,
পড়বে না, এসে হাত দিয়ে ধরো, হ্যাঁ এটা ধরো, হ্যাঁ এখানে এবার কাটো,
পড়ে যাবে তো। দাঁড়ান দাঁড়ান, ধরে রাখো না।
ইসে করো। আরে হ্যাঁ ধরছি, কাটে না ওটা।
বাবা ছেড়ে দাও এখন।
হুম, কলা পারলো।
বাবা গো, এই অনেক বড় বড় হচ্ছে। এই এতদিন লাগে এগুলো কলা হইতে, অনেক দিনই হয়েছে কিন্তু এই কলাগুলো।
কি কলা এটা বলো তো?
মনুয়া
মনে কলা।
ওইটা গাছটা এখন ফুলের গাছে পড়ছে তো।
দাও, নাহলে আমাকে দাও।
না তুমি ক্যামেরা করো, আমি কাটি দিই।
হুম, পারবা?
কলার পিড় কাটতে পারলাম আর এগুলো কাটতে পারবো না। এগুলো ওই দিক দিয়ে ফেলতে হবে, আমি আর আজকে ফেলবো না, তুমি ফেলবা কালকে।
এখনই ফেলাই দিলে হয়।
এই দিক দিয়ে ফেলাই দিতেছি, পচে যাবে এইখানে।
এই যে এটা।
এখন আবার গিয়ে ধান শুকোতে দেওয়া হয়েছে, ওই ধানগুলো তুলতে হবে। ও জমুরা হয়েছে
হুম,
গাছে, সব জমুরা তো ওই সে জলের উপরে।
হ্যাঁ, আরে এখনই তো আর ওগুলা এসে হয় নাই,
পাখি নাই, কাঁচা আছে, কিন্তু যখন পাকবে তো পারাই যাবে না জলের মধ্যে।
পাকতে পাকতে জল শুকিয়ে যাবে।
এটা কি গাছ গাছ নাকি কোনো
গাছ গাছ ওইটা এসে ওটা আনতেছো কা আবার? ওটা ডাল গাড়ি দিছি।
এটা
আরে ওইটাকেই ইসে করতেছো
কিছু করি নাই, এটা
তুমি, এখান থেকে বেরোও না। যেইটা পারে না সেটার মধ্যে গেছে।
হয়ে গেছে। চলো এখন।
তো দেখি এটা কি করছে এটা।
আরে এটা ধরতে হবে না।
জায়গাটা এখন ফাঁকা ফাঁকা লাগতেছে না?
হুম।
ইসে করো, ওটা ও বাইরে বাইরে বাইর করে দাও, দিয়ে ওটা ফেলে দাও। আরে সেখানে বাইরে ওইদিকে তুলে বাইর করে দিয়ে ওইখানে কাইটে দাও না। আর এই যে ধানগুলো শুকিয়ে গেছে, তোলা হচ্ছে, আর মা তুলতেছে এখানে, এই যে বস্তার মধ্যে। এগুলো কালকে ভাঙতে হবে, ভাঙে গেছে গামলাটা। এইখানে কলার পিস রাখা হয়েছে, আর জাম আছে, বাবা আম পেড়েছে। এগুলো কিন্তু কাঁচা আম, কাঁচা আম পেড়ে পেড়ে রেখেছে। এগুলো যখন পাকবে খাওয়া হবে। তো এইটা একটু পাকা পাকা আছে, এটা খাওয়া যাবে এখনই। আর এগুলো সব কাঁচা। এই আমটা না খুব মিষ্টি, এই আমটার সুন্দর লাগে। আর এই যে কলা, কলাও তো কাঁচা, তো কলা পাকবে যখন তখন কলা খাওয়া হবে। আর কলাগুলো এখন এক জায়গায় রাখতে হবে, তো এখন এইখানে রেখেছে, তো পরে ভালো করে বাবা রেখে দেবে।